বেশ কিছুদিন ধরেই হামজা চৌধুরীর দলবদল নিয়ে আলোচনা তুঙ্গে ছিল। অবশেষে লেস্টার সিটি থেকে শেফিল্ড ইউনাইটেডে চলে গেলেন বাংলাদেশি এই মিডফিল্ডার। ইংলিশ প্রিমিয়ার লিগের পরিবর্তে এখন থেকে তাকে দেখা যাবে ইংলিশ চ্যাম্পিয়নশিপে। এদিকে হামজা চৌধুরীকে স্বাগত জানাতে শেফিল্ড ইউনাইটেড বেছে নিয়েছে তার বাংলাদেশি পরিচয়টাকেই। ভিডিও সহ হামজা চৌধুরীকে নিয়ে নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজে মোট ৬টি পোস্ট করেছে শেফিল্ড ইউনাইটেড। তাকে নিয়ে ৩ সেকেন্ডের প্রথম যে ভিডিওটি আপলোড করা হয় সেখানে লাল সবুজের পতাকাকে ক্যাপশনে রাখা হয়েছে। এরপরেই তাকে পরিচয় করিয়ে দেওয়া হয় বাংলাদেশি ব্লেড নামে। মূলত শেফিল্ড ইউনাইটেডের ডাকনামের সঙ্গে মিল রেখেই উল্লেখ করা হয়েছে বাংলাদেশি ব্লেড। হামজাকে দলে নেবার পর নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজে শেফিল্ড ইউনাইটেড তার একটি ছবি পোস্ট করে। সেই ছবিতে বাংলাদেশি ফুটবলারকে শেফিল্ডের জার্সি পরে থাকতে দেখা গেছে। শেফিল্ডের ছদ্মনাম the blades এর সঙ্গে মিল রেখেই ক্যাপশন দেয়া হয়েছে বাংলাদেশি ব্লেড। ক্যাপশনের শেষে বাংলাদেশি পতাকা এবং তরবারির ইমোজি ব্যবহার করা হয়েছে। শুধু বাংলাদেশি ব্লেডই নয়, হামজাকে নিয়ে গতকাল বেশ কয়েকটি পোস্ট করেছে শেফিল্ড ইউনাইটেড, যার মধ্যে রয়েছে ১ মিনিট ৪৬ সেকেন্ডের একটি ভিডিও। সেই ভিডিওটিতে দেখা যায় বাংলাদেশি মিডফিল্ডার বলছেন তিনি বেশ উচ্ছ্বসিত। গত ২ সপ্তাহ ধরেই আলোচনা চলছিল, তবে এই দলে যুক্ত হতে পেরে তিনি খুবই খুশি। মাঠে নামতে তার আর তর সইছে না। লেস্টার সিটির কোচ রুড ফন নিস্টেলরয়ের পরিকল্পনায় খুব একটা ছিলেন না হামজা চৌধুরী। অন্যদিকে Sheffield United coach Chris Wilder অনেক আগে থেকেই হামজা চৌধুরীর বড় ভক্ত। ২০২৩ সালে ওয়াটফোর্ডের ধারে খেলার সময় বাংলাদেশি ফুটবলারকে খুব মনে ধরে তার। ওয়াইল্ডার সুযোগ পেয়েই এবার হামজাকে নিজের দলে টেনে নিল। শেফিল্ড ইউনাইটেডের ফেসবুক পেজে গতকাল প্রচারিত সাক্ষাৎকারে হামজা এই বিষয়টিও উল্লেখ করেছেন। এদিকে অনেক বাংলাদেশি ভক্ত এবং শুভানুধ্যায়ীরা হামজা চৌধুরীকে শুভকামনা জানিয়েছেন। যেখানে বাংলাদেশি ব্লেডের পোস্টে ৮ ঘন্টায় প্রায় ৪০,০০০ প্রতিক্রিয়া দেখা গিয়েছে, মন্তব্য হয়েছে ২,০০০-এরও বেশি। বাংলাদেশের ফুটবল প্রেমী ভক্ত এবং সমর্থকদের কারণেই যে শেফিল্ডের ফেসবুক পেজে এমন জয় জয়কার, সেটা আর না বললেও চলবে। হামজার তো এখন বাংলাদেশের হয়ে খেলতেও কোনো বাধা নেই। সুলতানা দিনা, খবরের কাগজ।
মুক্তচিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।